আপনি কি জানেন একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে খাবার খাওয়ার পর কী খেলে যে কোনো খাবার তাড়াতাড়ি হজম হয় কোন ফল খেলে মুখের রুচি কয়েক গুণ বৃদ্ধি পায় অতিরিক্ত কোন শাক খেলে কিডনিতে পাথর হয় কোন ফল খেলে মানুষ মোটা হয় এমনই অজানা আরো অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন আজকের ভিডিওর প্রথম প্রশ্ন রাতে ভাত খাওয়ার পর চা খেলে কি হয় অপশান এ শ্বাসকষ্ট অপশান বি ডায়াবেটিস অপশান সি বদহজম অপশান ডি ডায়রিয়া সঠিক উত্তর বদহজম হজম কোন ফল ডায়াবেটিস রোগীদের জন্য সবচেয়ে বেশি উপকারী অপশান এ কমলা অপশান বি কলা অপশান সি আপেল অপশান ডি সঠিক উত্তর ডুমুর কোন ফল খেলে মূত্রনালির ইনফেকশন ভালো হয়ে যায় অপশানে এ আপেল অপশান বি কমলা অপশান সি আঙ্গুর অপশান ডি কলা সঠিক উত্তর কমলা ঢেঁকির শাক খেলে কোন রোগ গোড়া থেকে নির্মূল হয় অপশান এ কোষ্ঠকাঠিন্য অপশান বি ডায়াবেটিস অপশান সি ক্যান্সার অপশান ডি পাইলস সঠিক উত্তর কোষ্ঠকাঠিন্য কোন খাবার খেলে ডায়রিয়া রোগ দ্রুত ভালো হয়ে যায় অপশান এ মূলা অপশান বি বেগুন অপশান সি গাজর অপশান ডি কাঁচাকলা সঠিক উত্তর কাঁচা কলা নিয়মিত কি খেলে জীবনেও হাড় ও জয়েন্টের ব্যথা হবে না অপশানে মধু অপশান বি কালো জিরা অপশান সি সাদা তিল অপশান ডি এলাচ সঠিক উত্তর সাদা তিল কোন পাতার রস খেলে কাশি চিরতরে দূর হয় অপশান এ পেয়ারা পাতা অপশান বি বাসক পাতা অপশান সি নিম পাতা অপশান ডি তুলসী পাতা সঠিক উত্তর বাসক পাতা কোন রক্তের গ্রুপের রোগ প্রতিরোধ ক্ষমতা সবচেয়ে বেশি অপশানে এ গ্রুপ অপশান বি ও গ্রুপ অপশান সি বি গ্রুপ অপশান ডি এবি গ্রুপ সঠিক উত্তর বি গ্রুপ কোন পাতার গন্ধ শুকলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায় অপশান এ পুদিনা পাতা অপশান বি তুলসী পাতা অপশান সি লেবু পাতা অপশান ডি আকন্দ পাতা সঠিক উত্তর পুদিনা পাতা কোন পাতা খেলে পিত্তথলিতে থাকা পাথর গলে বেরিয়ে যায় অপশান এ আকন্দ পাতা অপশান বি নিম পাতা অপশান সি সজনে পাতা অপশান ডি পুদিনা পাতা উত্তর পুদিনা পাতা গরম চায়ের সাথে কী খেলে শরীর সবসময় সতেজ থাকে অপশান এ মধু অপশন বি মিষ্টি অপশান সি এলাচ অপশান ডি লবঙ্গ সঠিক উত্তর এলাচ কি ব্যবহার করলে অতিরিক্ত চুল পড়া বন্ধ হয়ে যায় অপশান এ কারি পাতা অপশান বি লেবুর খোসা অপশান সি পুদিনা পাতা অপশান ডি মেহেদি পাতা কারি পাতা বাঘ কোন দেশের জাতীয় পশু অপশান এ বাংলাদেশ অপশান বি ভারত অপশান সি জাপান অপশান ডি কানাডা বন্ধুরা এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন চায়ের সাথে কোন মশলা খেলে হার্ট অ্যাটাক হয় না অপশান এ কালো জিরা অপশান বি দারুচিনি অপশান সি এলাচ অপশান ডি লবঙ্গ সঠিক উত্তর দারুচিনি খেলে বাতের ব্যথা দ্রুত কমে যায় অপশান এ কালো জিরা অপশান বি আদা অপশান সি রসুন অপশান ডি পেঁয়াজ সঠিক উত্তর রসুন কোন কোন দেশে ভূতের ভয়ে রাতে কোনো অনুষ্ঠান হয় না অপশান এ নরওয়ে অপশান বি ফিনল্যান্ড অপশান সি ঘানা অপশান ডি ডেনমার্ক সঠিক উত্তর ডেনমার্ক কোন দেশে পরীক্ষায় নকল করলে জেল হয় অপশান এ চীন অপশান বি ভারত অপশান সি রাশিয়া অপশান ডি জাপান সঠিক উত্তর চীন